যেদিন দেখবা তোমার কাজ করতে ইচ্ছে করে না, সেদিন দেখবা তোমার বেশি কাজ করতে হয়। কেন বললাম এই কথাটা, অবশ্যই পুরো ভিডিওটা যখন দেখবে তখন বুঝে যাবা। এত এত চিকেন আর এগ দিয়ে কেন চপ বানালাম সেটা অবশ্যই পুরো ভিডিওতে বলে দিব। আমি কিন্তু আজকে এই চপের মধ্যে অনেক কিছু দিয়েছি, সাধারণত যখন চপ বানাই এত কিছু দেই না কিন্তু। তাহলে চলো আমি চপটা কিভাবে বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি, আর কেন বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তোমাদেরকে গল্পের মতো করে বলছি, বাট এখানে কিন্তু রেসিপিটা পুরোপুরি দেওয়া আছে, তোমরা কিন্তু রেসিপিটাও শিখে নিও। এখানে কিন্তু আমি ফার্মের মুরগি দেই নাই, সোনালি মুরগি সিদ্ধ করে নিচ্ছি, হাফ মুরগিটা নিয়েছি। আর এই যে দেখো 2 কেজি আলু ম্যাশড করে নিয়েছি সিদ্ধ করে। এইসব কাজকর্ম করতে কিন্তু অনেক সময় লাগে এবং অনেক প্যারা, এগুলো একটু আগে থেকে যদি জানা থাকে, আগে থেকে গুছিয়ে রাখলে কাজটা একটু ইজি হয়ে যায়। তারপর দেখো মাথায় কি আসলো, এভাবে করে পেঁয়াজটা ভেজে পেঁয়াজের মধ্যে আবার 3টা ডিম দিয়ে ঝুরি ঝুরি করে নিলাম, যে এটাও ম্যাশড আলুর মধ্যে মিক্সড করে নিব। চপটা যেন অনেক মজা হয়, যেভাবে মন চাচ্ছে আমি করছি, অনেক কিছু দিয়ে এই চপটা বানাচ্ছি। দেখো এদিকে পেঁয়াজ দিয়ে ঝুরি করে নিলাম ডিমটা, ওইদিকে চিকেনও ঝুরি করে নিয়েছি সিদ্ধ করে, আর এই ম্যাশড পটেটোর সাথে সব কিছু দিয়ে এখন একসাথে মাখিয়ে নিব। এগুলোর সাথে এক এক করে আমি সব কিছু মিলিয়ে নিব। সাথে মশলা দিয়েছিলাম চিলি ফ্লেক্স, কাঁচামরিচ তো ওই পেঁয়াজের সাথে ভেজে নিয়েছিলাম। তারপর একটা চাট মশলা ছিল যেটা, কিংবা চিকেনের কাবাবের জন্য যে মশলাটা থাকে সেই মশলাটা একটু দিয়েছি। নর্মাল খাওয়ার জন্য যে লবণটা সেই লবণটা দিয়েছি। আমি টেস্টিং সল্ট একদমই খাবারের মধ্যে এখন দিই না, আগে যদিও মাঝে মাঝে দিতাম, বাট এখন তো একদমই দিই না। এখন সব কিছু কিন্তু সুন্দর করে এভাবে একসাথে মিক্সড করে নেব। দেখো ওইদিকে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, আগে কিন্তু পেঁয়াজের সাথে কিছুটা ডিমও ঝুরা করে নিয়েছিলাম। এক এক করে সবগুলো ডিম এভাবে কেটে নিলাম, যতগুলো চপ হবে ঠিক ততগুলোই আমি এভাবে সাইজ করে নিয়েছি গুনে গুনে, যাতে শর্ট না হয়। এখন তুমি তোমার সাইজ মতো করে একটা গোলা করবা, তারপর সেটার মধ্যে করে এই ডিমটা দিয়ে রাউন্ড করে করে কিংবা ওভাল শেপের করে এভাবে তুমি রেখে দিবা। সবগুলো ওভাল শেপের মতো করে নিলাম, এক এক করে এভাবে করে রেখে দিলাম। তারপরে আমি অন্য প্রসেসিংয়ে চলে যাচ্ছি। খাওয়ার সময় তো মজাই লাগে, মনে হয় যে অল্প টাইমের মধ্যে শেষ হয়ে যায়, আর এটা বানাতে কি, কিন্তু যখন এই কাজটা করবা তখন দেখবা যে কত কিছু নষ্ট হয়, আর একটার পর একটা ইউজ করতে হয়। একদম প্যারা লাগে আমার কাছে এই চপ আর রোল বানাতে। নর্মাল দোকানে আলু চপ হয় দেখবা যে সিদ্ধ করে আলুটা একদম কোনো রকম একটু মশলা দিয়ে সে মাঝখানে তোমার একটা ডিম সিদ্ধ দিয়ে, মানে হাফ 4 ভাগের 1 ভাগ দিয়ে তারপরে বেসন দিয়ে ভেজে ফেলে, এটাই হয়ে যায় আলু চপ। বাট আমি যেভাবে আলু চপটা বানাচ্ছি এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, অনেক কিছু দিয়েছি সেটা তো তোমরা নিজেরাই দেখতে পেরেছো। আমার এটাকে না আসলে আলুর চপ বলা যায় না। আর এই ব্রেড ক্রামটা দিয়ে করলে না একটা ক্রিস্পি ভাব থাকে উপরে, আর এটা খেতেও আমার কাছে একটু আলাদাই টেস্ট লাগে। এক এক করে আমার সবগুলো চপ ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কভার করা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে তেলটা গরম করে নিচ্ছি, তারপর সবগুলো ভেজে নিব। যেহেতু আমার খুবই তাড়া ছিল, একদম শর্ট টাইমের মধ্যে এই খাবারটা আমাকে ডেলিভারি দিতে হবে, সেহেতু আমার তাড়াহুড়া করে বানাতে হয়েছে এবং সাথে সাথে ভাজতে হয়েছে। যদি এটা তুমি বানিয়ে হাফ অ্যান আওয়ার কিংবা 1 ঘন্টা একটু নর্মাল ফ্রিজে রেখে দাও না, তাহলে কিন্তু ব্রেড ক্রামটা সুন্দর মতো করে চপটার উপরে লেগে যায়। এই জিনিসটা তেলের মধ্যে অতটা পড়ে যাবে না, তেলটাও কিন্তু ততটা নষ্ট হবে না। আমার কিন্তু আজকে তেলটা অনেক নষ্ট হয়েছে, বারবার পুড়ে যাচ্ছিল ওই ব্রেড ক্রামগুলো পড়ে, আর আমি একটা ছাঁকনির সাহায্যে সেগুলো কিন্তু তুলে তুলে নিচ্ছিলাম, না হলে কিন্তু একদম তেলটা কালো হয়ে যাচ্ছিল আর আমার চপগুলো কালো হয়ে যাচ্ছিল। তারপরও অল্প টাইমের মধ্যে আমি আমার কাজটা করতে পেরেছি, এটাই আমার কাছে আনন্দ লাগছে। কারণ একজনকে বলেছিলাম যে আমি দিব, আর আমি যেন দিতে পারি, দিতে পেরেছি, সেজন্য আমার অনেক ভালো লাগছে। তবে সাথে সাথে বানিয়ে সাথে সাথে ভাজার কারণে কয়েকটা চপ একটু ফেটে ফেটে গিয়েছিল। এটা যদি ফ্রিজে রাখা হতো একটু, তাহলে আর এই জিনিসটা হতো না। এই তো রেডি হয়ে গেল আমার চপ। আর তোমরাই বলে দিবে এই চপটার নাম আমি কি দিতে পারি। কেমন হলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করবা আর লাইক শেয়ার করবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।